আমাদের হান্ডি ঘরের স্পেশাল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হান্ডি ঘরে এখন থেকে পাওয়া যাবে, আপনারা সবাই আমন্ত্রিত। আজকে আমরা নিজেরাই টেস্ট করছি, সেই স্বাদ সেই মজা। আপনাদেরও সবাই আমন্ত্রিত হান্ডি ঘরে।
হ্যাঁ,
তুইও ধর, রুটি ধর। হুম, সেই স্বাদ, মাশাআল্লাহ, সেই স্বাদ,
মার্শাল্লাহ মার্শাল্লাহ, খুব স্বাদ, খুব স্বাদ। মালাই চা,
চুমুকেই মজা। মালাই এবং পোড়া রুটি সত্যি মাশাআল্লাহ খুবই স্বাদ, সেই সুন্দর।
পোড়া রুটি খুবই স্বাদ, খুবই সুন্দর। সমস্যা নেই, এর সাথে একটু মিষ্টি না হলে খারাপ হবে।
আসলে জোস, চলবে
আপনার কাছে লাগছেটা কেমন সেটা তো
বললাম না,
তখন হয়নি তো।
এছাড়া আপনার গরম গরম যে টাইমে দেয় না,
অসাধারণ, অসাধারণ, সত্যি অসাধারণ।
ভাই কেমন লাগছে?
সত্যি জটিল,
জটিল, খুবই সুন্দর, খুবই সুন্দর।
চা প্রেমীদের জন্য, চা প্রেমীদের জন্য আপনাদের কি?
একদম চা খুবই
চা অনেকে আমন্ত্রিত, আমন্ত্রিত।
মানে আমরা নিঃসন্দেহে সবাইকে আহ্বান করব যে আপনারা আসুন হান্ডি ঘরের এই যে মালাই চা আর এই যে রুটি, আপনারা সত্যি না খেলে অনুধাবন করতে পারবেন না।
মালাই চা পনেরো বুঝবেন।
তাই আমি নিজে থেকে আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আসুন এবং এই স্বাদের এই জিনিসগুলো খান, সত্যি অসাধারণ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই ভালো লাগবে।
খুবই ভালো।